ভেন্ডি ইয়ে দই। তো কীভাবে করলাম, কেমন করে করলাম, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা নাজ কিচেনকে শেয়ার করবেন, বেশি বেশি করে ফলো করবেন আর কমেন্টস করবেন আর একটা লাইক দেবেন আর করে দেবেন। Hello guys, welcome welcome to my channel Naz কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে আবার আমি নতুন recipe নিয়ে চলে এসেছি। recipe টা দই ঢ্যাঁড়স বা ভেন্ডি যাই বলুন না কেন। আমি তিনশো গ্রাম তিনশো গ্রাম ঢ্যাঁড়স নিয়ে নিয়েছি। তার জন্য নিয়েছি দু চামচ, ছোটো চামচের দু চামচ পোস্ত, একটু সর্ষে, টক দই। এবার আমি এটা কেটে নেব আস্তে আস্তে করে। মাথাটা পিছনটা কেটে নেব। তাতে দেবো আমি তিনটে কাজু বাদাম, দুটো লঙ্কা। এটা গোটা থাক, সাইজে ছোট। প্রত্যেকটাকে এরকম করে কেটে নেবো বন্ধুরা। খুব একটা বড়ও না, কিন্তু খুব একটা ছোটও না। তবু আমাকে সেভ করে কেটে নিতে হবে। তা একটা আমি ছোটোবেলার গল্প বলি, শুনুন তাহলে। আমার বাবার বাড়িতে, আমার বাপের অনেক জমি ছিল। তো সকালবেলায় উঠে দেখব যে দালান ভর্তি পুঁই শাক, ঢ্যাঁড়স, উচ্ছে, ঝিঙে, নানা রকমের সবজি এসে যাবে। ঘুম থেকে উঠেই মেজাজ যাবে চটে, কে দিয়ে যায় এগুলো রোজ। তা উচ্ছের ঝুড়িটাকে নিয়ে তো প্রথম আমি পুকুর ধারে চলেই যাব, ফেলেই দেবো একে, কেননা আমি খেতে ভালোবাসতাম না। ঢ্যাঁড়সটা যদি বা খেতাম তো রোজ তো ভালো লাগে না। তো যাই হোক, ওটা একটু চিংড়ি মাছ হলে ভালো লাগতো আর কি। এখন অনেক রকম recipe উঠেছে, অনেক রকম। ঢ্যাঁড়স ঢ্যাঁড়সটাকে আমি সুন্দর শেপে কেটে নিয়েছি। দেখুন, যেগুলো ছোটো আছে আমি গোটা রেখেছি, যেগুলো বড় ছিল আমি কেটে নিয়েছি সব দু আধখানা করে। এবার আমি এটাকে ম্যারিনেশন করে দেবো। ফ্যাটানো দই দিয়ে দেবো একটু, দু চামচ দু চামচ দই দিয়ে দেবো। কাজু পোস্ত আর সর্ষে বাটাটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জিরে অল্প, ধনে অল্প, লাল লঙ্কার গুঁড়ো অল্প, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটা আমি মাখিয়ে নেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। হয়ে গেল বন্ধুরা, মিল ছিল কত রকমের হয়ে গেল। গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, আমি সর্ষের তেল দিয়ে দেবো। এটা আমি সর্ষের তেল দিয়েই রান্না করব। হয়ে গেছে, আমি একটু জিরে দিয়ে দেবো, গোটা জিরে, শুকনো লঙ্কা দুটো দিয়ে দেবো।
ম্যারিনেট করা ঢ্যাঁড়সটা দিয়ে দেবো। লবণ দিয়েছি আমি বন্ধুরা, লাগলে আমি দেবো। মশলা ধোয়া জলটা দিয়ে দেবো। ঠিক আছে, দেখুন বন্ধুরা, আমি মিনিট চারেক ঢাকা দিয়ে আস্তে ধিমি আঁচে দিয়ে দেবো। চার মিনিট পরে খুলে দেখবো আমি ঢাকনাটা। বাহ, কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। বাহ, খুব সুন্দর হয়েছে। এবারে আরও একটু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। ব্যালেন্স করার জন্য আমি একটু চিনি দিয়ে দেবো। একদম রেডি হয়ে গেল। নেড়ে দেবো। কত সুন্দর হয়েছে দেখে বন্ধুরা, চমৎকার দেখাচ্ছে একদম রান্নাটা আজকে। দই ভেন্ডি আমার পুরোপুরি রেডি হয়ে গেল। এবারে লাস্টে দুটো কাঁচা লঙ্কা আমি চিড়ে নিয়েছি, দিয়ে দেবো। আমার রান্না শেষ, তাও বন্ধ করে দেবো আমি। ও আর রান্নাটা আমার পরিপূর্ণ হয়ে গেছে, আমি নামিয়ে দিয়েছি। কত সুন্দর দেখাচ্ছে দেখুন না খালি। ভেন্ডি ইয়ে দই তো কীভাবে।